আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে বলবো আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকে দেখাবো নদীর ভিতরে এপার থেকে ওপার ফেরিতে কিভাবে গাড়ি আনা নেওয়া করে এবং ফেরি থেকে কিভাবে গাড়িগুলি লোড আনলোড করে। একটা ফেরি দেখতে পাচ্ছেন ওপার থেকে এপারের ঘাটের দিকে চলে আসছে। ফেরিটিতে কিন্তু গাড়ি বোঝাই করা, মোটরসাইকেল এবং মানুষজন কিন্তু ফেরিটি ভরা। তো ফেরিটি কিন্তু একবারে ঘাটের পাশাপাশি প্রায় চলে আসছে, একদম বোঝাই করা গাড়িটি। এই যে ফেরিটি যখন ভিড়ে গেছে তখন কিন্তু মোটরসাইকেলগুলি আগে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে উপর থেকে কিন্তু আরেকটি গাড়ি নেমে আসছে লোড হওয়ার জন্য। এই গাড়িটি যখন ফেরিতে উঠবে তারপরে কিন্তু আরও যে বাকি গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলি কিন্তু আনলোড হবে। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফেরি থেকে কিন্তু একটা প্রাণাপের কাভার ভ্যান উঠে যাচ্ছে রাস্তায়, যার মানে আনলোড হচ্ছে। এই গাড়িটা ওঠার পরে কিন্তু আরও যে গাড়িগুলি আছে সে গাড়িগুলো কিন্তু উঠবে। এই যে একটা ট্রাক আনলোড হচ্ছে, সিমেন্টের একটি ট্রাক আনলোড হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু লোড হবে। রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির জ্যাম। ওই গাড়িগুলি কিন্তু আস্তে আস্তে করে সব ফেরিতে লোড হবে। লোড হবার পরে কিন্তু ফেরিটি ছেড়ে এই পার থেকে ওই পার চলে যাবে। এই যে বন্ধুরা একটা নসিমন গাড়ি লোড, এটাও কিন্তু আনলোড হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পুরাটা পল্টন। এই পল্টনের সাথে কিন্তু ফেরিটা এসে ঘাট মিলায় বা ঘাট দেয়। পাশে কিন্তু ট্রলার বান্ধা, ওই পাশে কার্গো বাঁধা। এই যে দেখতে পাচ্ছেন খাঁচার মতো, এইটা কিন্তু এই যে পল্টন থেকে রাস্তায় উঠে যাচ্ছে সেই রাস্তা। লোকজন কিন্তু এখানে অনেকটা হাঁটাহাঁটি করছে, মাইক্রোবাস বা অ্যাম্বুলেন্স চলে আসছে। এই যে একজন আছে নির্দেশনা দিচ্ছে যে গাড়িগুলি কিভাবে উঠবে বা কিভাবে নামবে, এরকম কিন্তু নির্দেশনা অনুসরণ করে এইসব গাড়িগুলি লোড আনলোড হয়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি ভ্যান গাড়ি উঠে যাচ্ছে, তার পিছনে একটি পরিবহন আছে, সেটাও কিন্তু উঠবে। তো এই যে ফেরিটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু মোরেলগঞ্জ এলাকার পানকুচি নদীতে এই ফেরিটা। এখানে কিন্তু 2 থেকে 3টা সরকারি ফেরি আছে। এরা কিন্তু সবসময় এপার থেকে ওপার খুব স্বাচ্ছন্দ্যে গাড়িগুলি পার করে। আর পার করার পরে কিন্তু এই গাড়িগুলি ঢাকা, খুলনা, বাগেরহাট, দিনাজপুর, পিরোজপুর, চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে কিন্তু গাড়িগুলি ভাগ হয়ে যায়। তো শরণখোলা থানার যে গাড়িগুলি, এই যে ইমা পরিবহন দেখতে পাচ্ছেন, এখন কিন্তু লোড হচ্ছে। ইমা পরিবহন ইনি কিন্তু লোকজন নিয়ে ঢাকা চলে যাবে। আসলে শরণখোলার যে গাড়িগুলি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছায়, তার আগে কিন্তু এখান থেকে ফেরি পার হইয়া তারপরে যেতে হয়, কারণ এখানে কোনো ব্রিজ নেই। তারপরে বিভিন্ন রকমের লোকজন ঘাড়ে করে ব্যাগ নিয়ে চলে আসছে। এই যে একটা ভ্যান, কাভার ভ্যান, এটাও কিন্তু চলে আসছে লোড হওয়ার জন্য। এভাবে কিন্তু আসলে গাড়িগুলি ওঠানামা করে। তো এই যে দেখতে পাচ্ছেন একজনের নির্দেশনা দিচ্ছে যে গাড়িগুলি এভাবে না এভাবে রাখো, এইভাবে না এইভাবে রাখো। তো নির্দেশনা অনুসারে কিন্তু গাড়ির ড্রাইভাররা কাজ করছেন বা যেভাবে নির্দেশনা দিচ্ছেন সেভাবেই কিন্তু গাড়িগুলি রাখছেন। এই যে পল্টন, পল্টনের পরে কিন্তু ফেরি, আর এই ফেরিটা কিন্তু অনেক বড় একটা ফেরি, 14 থেকে 15টা গাড়ি লোড করতে পারে এবং এপার থেকে ওপার খুব সহজেই চলে যেতে পারে। তো আমরাও কিন্তু এই ফেরির ভিতরে চলে এসেছি, এপার থেকে ওপার যাব। স্কোয়ারের কোম্পানির একটি গাড়ি এখানে দেখতে পাচ্ছি এসে থেমে আছে। নির্দেশনা পাওয়া মাত্রই সে গাড়িটি ফেরিতে প্রবেশ করবে এবং ফেরিতে এসে গন্তব্যস্থানে রাখবে। তো আস্তে আস্তে করে কিন্তু রাখছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।